আর তোর কটা দিয়ে দেবো, ফিমেল জ্যাক দেবো, সব।
So hey guys, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা দেবপ্রিয় ব্লগারের ফ্যামিলি মেম্বার। তো গাইস, তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কী করতে এসেছি না করতে এসেছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আর বেশি কথা না বলে চলো ভিডিও স্টার্ট করা যাক। তো হে গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা দেবপ্রিয় ব্লগারের ফ্যামিলি মেম্বার। তো গাইস ফাইনালি আজকে চলে এসেছি ঘুরতে ঘুরতে কলকাতা। তো কিছু কেনাকাটা ছিল আর কিছু ঘুরবো ফিরবো। তো চলো গাইস বেশি দেরি না করে তো চলো let's go, শুরু করা যাক। আর এদিকে থাকা দোকানদানি, আর এদিকে আমরা খেলাম এখানটা করে এত দোকানদারি আর সব বসেছে। আর এদিকে এই যে কথা বলছে ফোনেতে
রোবট কত নিয়েছিল তোমার?
আর এইদিকে আমার অবস্থা দেখা, এত এত রড গরম কি বলবো, আর ইয়ে গাইস শুধু লাইটগুলো দেখো, সেই লেভেলের লাইট। আর এদিকে তো আমি গরম গাইস, এত গরম লাগছে না শুধু কি বলবো, গরম লাগছে পুরো ছিল বাচ্চা। গাইস এইদিকে এগুলো দেখো কত সুন্দর, সেই লেভেলের লাগছে দেখতে। এই হেভি সুন্দর সুন্দর জিনিস, মানে চাঁদনি মার্কেটে এতই দাম কম, মানে হেভি প্রচুর দাম কম।
আরে গাইস, লাইটগুলো দেখো সেই লেভেলের লাগছে। আমার তো ইচ্ছে হচ্ছে যেন সব লাইটগুলো কিনে নিয়ে গিয়ে স্টুডিও করবো।
না না ওইদিকে করবো না, করবো না।
গাইস এই লাইটগুলো হেভি সুন্দর রিলস ভিডিও হবে।
এমনি
এখন দোকানটার ভিউটা সেই লাগছে, সেই লেভেলের লাগছে। ওয়াও ওয়াও, কি ভিউটা সেই লাগছে।
পাখাগুলো দেখো গাইস, এত সুন্দর মানে দাঁড় করে রেখে দিয়েছে, হেভি লাগে দেখতে। এত জল পিষ্টা পেয়ে গেছে তো তো বের হবে না ওদিকে।
গাইস দেখো লাইটগুলো সেই লেভেলের লাগছে, ভিউগুলো সেই সেই লাগছে লেভেলের। ও এদিকে লাইটগুলো দেখো সেই লেভেলের লাগছে, চেন লাইটগুলো ডিজাইনটা হেভি লাগছে।
গাইস দেখো না সেই লেভেলেও। হ্যাঁ
ও সেই লেভেল, আমি ইচ্ছা করছে সবগুলোই কিনে নিয়ে চলে যাই।
আরে এসছি তো এখানে 4 টাকার মাল পাওয়া যায়।
এই লাগছে গাইস।
এবার আমরা এই গোডাউনে ঢুকবো, এই গোডাউনে মাল নেই, ঠাকুর দেখছি। এবার এই গোডাউন থেকে ওই গোডাউনে আবার ঢুকবো। আর লাইটগুলো দেখো গাইস, সেই লেভেলে ভিড় দিচ্ছে ও, যতক্ষণ আমরা ভিড় দিতে পারবো।
আর ফোর কটার ইয়ে দেবো, ফিমেল জ্যাক দেবো।
আর स्टीकर 500 दिएगा, रोल 500 और लाख दीजिएगा 1000 बोनस बात।
রিং লাইট, চেন লাইটগুলো দেখো গাইস, সেই লেভেলের লাগছে ও। চেন লাইটগুলো তো মারাত্মক লাগছে এদিকে। আর এদিকে ঝাড়বাতিগুলো সেই লেভেলের লাগছে ঝাড়বাতিগুলো। আর এদিকে যে ল্যাম্পগুলো ঝুলছে দড়ির মধ্যে, ওগুলো হেভি লাগছে, মারাত্মক লাগছে। মোটামুটি এখান থেকে আমাদের কেনাকাটা প্রায় হয়েই গেছে। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। যা গরম গাইস, সেই লেভেলের রোদটা বেরিয়েছে।
ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন অকারণ, আনমনা মন কেমন, মন মরা মন কেমন।
চলো গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা করে আমাদের পাশে থাকবে। তো চলো পরবর্তী নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।